দিনটি ছিল 4ই আগস্ট। আজ হলো আমার registry marriage. অবশ্য আমার না, আমার আর আমার বরের। তাই প্যাকিং করে পার্লারে পৌঁছে দিয়ে এলো। এখন আমি পার্লারে এসে গেছি আর আমাকে রেডিও করা হচ্ছে। ফার্স্টে চুলে কি ছাতার মাথা করলো, তারপর শাড়িটাকে পরিয়ে দিল আর এখন আমার মেকআপ করা হবে। ফার্স্ট টাইম আমি পার্লারে সাজছি, তাই একটু ভাবছিলাম কেমন কি হবে। তো আগে আর পরে কতটা ডিফারেন্স এসেছে আপনারাই বলুন। আর এই লুকটাই আমাকে কেমন লাগছে। আসলে ওনাদের কাছে আমার কোনো ডিমান্ড ছিল না, শুধু একটাই ডিমান্ড ছিল যেন লাইট মেকআপ হয়। পার্লার থেকে রেডি হয়ে বেরিয়ে পড়তে না পড়তে বৃষ্টি চলে আসে আর একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়ে থাকতে হয়। কোনো রকম বৃষ্টি থামতে থামতেই এখানে পৌঁছে আমাদের অফিসিয়াল ফটোটা তুলে নিই। এরপর আমার ভাই আমাদের গিফটগুলো দিয়ে দেয়, যেটা মা বাবার তরফ থেকে ছিল। আমার তো বড় দাদা নেই, তাই আমার ভাই ওই দায়িত্বটা পালন করলো। এরপর আমার বোনও ওর গিফট দিয়ে দেয়। মা বাবা দিয়েছিল গোল্ডের রিং, বোন দিয়েছিল দুজনকে দুটো সুন্দর ওয়াচ। নেক্সট পার্ট আসছে খুব তাড়াতাড়ি, দেখতে চাইলে চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করুন।